মহিলার একটা কাফেলা গেছে এক বাড়িতে, যায় কইতাছে আপনি যখন হাসরের মাঠে উঠবেন আল্লাহ জিগাইব দুনিয়াতে তোমার মার কাটা কোনটা আছে। এইভাবে মহিলার কাছে নির্বাচনের ওয়ার্ক করতেছে। দেখেন কত প্রকার বাটফার নাম্বার ওয়ান। বড়রার ফুলাভান্ডে আসেনি রে, বড়রার ফুলাভান্ডে আছে তো। এবার দিবি নিবুটটা ইনশাল্লাহ। একটা খেলা দেখাই যাস না, যেন মাহফিলে আইসো এইভাবে একটা খেলা দেখাই দাও না। ওই গতকাল বিল্লাল নামের ওই ওই অপদার্থ যেভাবে আমার নবীর বিরুদ্ধে কথা বলছে, যেইভাবে আপনারা মাঠে নেমে গেছেন এইভাবে নামতে হবে। কথা বলেন ঠিক না বেটে? আপন ফোর চিনি না, যারা নবীর দুশ্মন তারা আমাদের দুশ্মন। পাঁচটা ভোট নাই, হেরা করে সর্দারি দেশের, আর আমরা ঘরে ঘরে ভোট। এখন আমরা নিয়ত করছি, আমরা এখন বাদছি জুট দিমু ভোট। রাজি আছি না নাই? এখন আর আগের দিন নাই বাবা। আমার অনেকে কইছে হুজুর এখন দেশের পরিস্থিতি ভালো না। আমি কই এখন বর্তমানে সুন্নিদের বসন্তকাল। তোরা বুঝোস না দিকা কস, আমি সব বুঝি। কোন জায়গা কার দূর আছে, রাষ্ট্রযন্ত্র কোথায় কেডা চাইল দে, এটা আমার মাথার মধ্যে আগে থেকে আছে। বলেন আওয়াজ করে এখন, এই প্রতিষ্ঠানটা দরকার আছে না নাই? প্লিজ, এই মাদ্রাসায় ছাত্র দেওয়ার দরকার আছে না নাই? এই মাদ্রাসাটা বড় ভবন হোক, আপনারা চান কি চান না? যদি চান শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন বাজান, থাকবেন ইনশাল্লাহ, থাকবেন ইনশাল্লাহ। রাস্তাটা বন্ধ করে দিতে তার কেউ নাই তারে। একটি বিশেষ বিজ্ঞপ্তি, আমাদের মাহফিলের মাঠে জায়গা নাই, আপনারা কেউ আইসেন না। আমার গরম লাগতেছে মানুষের কারণে। প্রথম আয়া সালাত ইসলাম দিতে যায় কাশ মারছে, কিনা জানেননি? দুলায়া সব মুখের ভিতরে ঢুকতেছে, জিয়ারত করতেছে মুখের ভিতরে। আল্লাহ আল্লাহ আপনি এই মাহফিলটা কবুল করেন। সবাই একটা দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
চা দিব না। এই
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ, নীরব থাকা লাগবে, কারণ এটা কোরআনের মাদ্রাসা।
আরে বেলেট দে।
জবানটা খুলে বলেন, কোরআন হেফাজতের মালিক কে? আওয়াজগুলো বড় বড় হবে, জোরে বলেন কে? দলিল আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
এটা কি কা? এটা কি কা?
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি